পূর্ব মেদিনীপুর জেলা কার্নিভালে গত বছরের মতো ঠিক এবছরও আমাদের প্রিয় প্রগতিশীল পাঠাগার সংঘ একটা সুযোগ পেয়েছে নিজেদের প্রতিমা প্রদর্শন করানোর জন্য, আর আমরা করছি ছোট্ট একটা নৃত্য। তাই সবাই রেডি হয়ে চলে এসেছে, কিন্তু এদিকে আমি বাসে দাঁড়িয়ে দাঁড়িয়েই কিছুটা রেডি হলাম। আর এই গরমের মধ্যে নিজেদেরকে চিল করার জন্য আমাদেরকে প্রথমেই দিল থামস আপ। মা দুর্গার জয়ধ্বনি দিয়ে গাড়িটা ছাড়লো, কিন্তু তার ঝাঁকুনিতে পুরো থামস আপই আমাদের গায়ে পড়লো। সবাই কতটা খুশি, তার সাথে আমরা ছোট্ট থেকে বড় সবাই না একই রকমই সাজ পোশাক করার চেষ্টা করেছি। এই নাও একটা করে আপেল, তোমরাও খাও। আসলে বাসেও আমাদেরকে টিফিনের জন্য একটা করে আপেল দিয়েছে। তমলুকে চলে এসেছি, আর আসা মাত্রই দেখি বৃষ্টি শুরু।
শুভ বিজয়া।
এটা বাপ্পা কাকু কার্নিভালে যাওয়ার সময় থেকেই বলেছে আমাদের জন্য একটা ভালো ব্লগ হয়। ওই দেখো আমাদের প্রিয় জেঠিমা ওরফে সন্ধ্যা ম্যাম, মা এখন সুন্দর করে জেঠিমাকে রেডি করে দিচ্ছে, কারণ এবার আমাদেরকেই সামনে এগিয়ে যেতে হচ্ছে। সবাই খুব সুন্দরভাবে পরিবেশন করতে করতে এগিয়ে যাচ্ছে। আর এখন তোমরা দেখো মা জেঠিমাদের ধুনুচি নাচ। আমাদের এই কার্নিভালের পুরো নাচের ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি শেয়ার করে দেবো। তাহলে আজকের মতো আসি, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে।